আজকে আমি তৈরি করে নিলাম চিংড়ি মাছ দিয়ে পালংশাক। বন্ধুরা সবাই কেমন আছো? আজকে আমি রান্না করব চিংড়ি মাছ দিয়ে পালংশাক। পালংশাক খুবই উপকারী একটা শাক। দেখো আমি মাত্র জমি থেকে নিয়ে এসেছি। বলতে পারো এটা আমাদের আসলে আমাদের জমিতে হয়নি, পাশে একটা জমিতে হয়েছে, সেখান থেকে আমি কিনে নিয়ে আসলাম। তো এখন এটাকে আমি বেছে নিব। এই যে এভাবে আমি বেছে নিয়েছি। তো বন্ধুরা দেখুন, আমি শাকগুলোকে বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, কেটে একদম সুন্দর করে নিয়েছি। এখানে আমি চিংড়ি মাছগুলো বেছে পরিষ্কার করে সুন্দর করে ধুয়ে রেখেছি। এবার চলে যাব আমি চুলায়। তো এখানে চুলায় আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দেবো পরিমাণ মতো তেল। দিয়ে দেবো কুচনো পেঁয়াজ, দিয়ে দেবো স্বাদ মতো লবণ। নাড়াচাড়া করে হালকা বাদামি কালার করে আমি একটু ভেজে নিচ্ছি। এভাবে ফলো করে যদি আপনি পালং শাক রান্না করেন, বাচ্চারা তো আসলে শাক তেমন খেতে চায় না, আর পালং শাকটা হালকা একটু তিতে লাগে তাই খেতে চায় না। তো এভাবে যদি একবার রান্না করে দেন, ছোট থেকে বড় প্রত্যেকের খুবই পছন্দ হবে। আর চিংড়ি মাছ তো বাচ্চাদের এভাবেই খুবই পছন্দের। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে আসছে, এখন দিয়ে দেব কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা চিংড়ি মাছগুলো। এটা একটু পেঁয়াজের সঙ্গে একটু ভেজে নেব। চিংড়ি মাছটা হালকা ভাজা হয়ে গেছে, এ পর্যায়ে দিয়ে দেবো হাফ চা চামচ আদা রসুনের পেস্ট। এটা একটু আমি তেলের সাথে একটু ভেজে নিচ্ছি যাতে করে কাঁচা গন্ধটা না থাকে। এবার মশলা কষানোর জন্য আমি দিয়ে দেবো কিছুটা পানি, দিয়ে দেবো 1.5 চা চামচ হলুদের গুঁড়ো, দিয়ে দেবো হাফ চা চামচের একটু বেশি ধনিয়া গুঁড়ো, দিয়ে দেবো 1 চা চামচ শুকনো মরিচের গুঁড়ো। এবার আমি সবগুলো মশলা সুন্দরভাবে নাড়াচাড়া করে মিশিয়ে কষিয়ে নেব। মশলাটা সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এখন মশলার উপর দিয়ে তেলটা ছেড়ে এসেছে। এরপর যে এখন আমি আস্তে আস্তে শাকগুলো দিয়ে একটু কষিয়ে নেব।
দেখুন কষাতে কষাতে পানি ছেড়ে দিছে কতটা শাকের থেকে, মানে এক্সট্রা তত বেশি পানির প্রয়োজন হবে না শাকটা রান্না করার জন্য। পালং শাক এভাবেই অনেকটাই নরম হয়। শাকটা ভালোভাবে সেদ্ধ হওয়ার জন্য আমি সামান্য আরেকটুখানি পানি অ্যাড করে দিব। সুন্দরভাবে আমি সবটা মিশিয়ে নিচ্ছি। সত্যি বলছি, এভাবে যদি পালং শাক রান্না করে দেওয়া যায়, বড় থেকে বাচ্চারা সবাই আঙুল চেটে পুটে খাবে। আমি একসময় পালং শাক খেতাম না, হালকা একটু তিতা লাগে বলে। এভাবে রান্না করে আমার মা দিয়েছিল, আমি খেয়ে দেখেছি, সত্যি খুবই মজাদার। সরি, ভিডিও থেকে একটু বাদ পড়ে গেছে। আমি প্রায় হাফ চা চামচের বেশি একটু ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিয়েছি। তৈরি হয়ে গেল আমার পালং চিংড়ি। তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই সবাই শেয়ার করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন। তো এবার আমি শাকটাকে একটু নামিয়ে বাটিতে একটু সার্ভ করে নেব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আর নামা হেনে আবার।